আমার নাম তারিক আজিজ, কুষ্টিয়া। একটা করে নিয়ে আসতে ভাই, এইটাই রাজা বাবু। 2 বছর পুষছে, বিক্রি করাই তো কঠিন জিনিস, এত 2 বছর পালছি, ছেলেপিলি চাই তো যত্ন করে পালছি, বিক্রি করে দিয়ে থুই যাই যে কঠিন, সে কম হোক আর বেশি হোক, দিয়ে থুই যায় কঠিন। দাম যাচ্ছে 15 লাখ, না দাম টাম বলছে না, আসছে পাটে আসছে দেখছে দেখি ছেলে যাচ্ছে। আসছে আজ 2 দিন। এই গরুটা হচ্ছে ফ্রিজিয়ান গরু, 1 নম্বর ফ্রিজিয়ান, এই ফ্রিজিয়ান জাতেরই গরু। এটা তো আমি হাটে থেকে কিনছিলাম 67,000 টাকা, ছোট আমাদের গ্রামের হাট। 2 বছরের এরম বড় হলো। আমি ঠিক খোয়াইছি ছোলা ফেসাড়ি, ঠিকলি খুদের ভাত, গুড়, আপনার হচ্ছে গুড়ু, এই খড়, এইগুলা ঘাস, একটাই গরু পালছে। বাসায় আমার ভাই, ওই যে আমার বড় ভাই, ওইটা আমরা 9 জন ফ্যামিলি এক বাসায়। খুব কষ্ট পাইছে, খুব বহুত লোক হয়েছিল। আমি যখন গরু নিয়ে আসি, আমার মহল্লার প্রচুর লোক হয়েছিল, 100-200 লোক হয়েছিল। গরু যখন আমি নিয়ে আসি, আমি একটা গরু একটা গাড়িতে 19,000 টাকা ভাড়া দিয়ে নিয়ে আসি, এর কোনো কষ্ট হতে দিই না আমি, যে টেকার পর আমার চলে যায় যাক, কিন্তু গরু আমি কষ্ট হইতে দেবো না। এই কারণে এখানে নিয়ে আসি না পাইছি 2 বছর, এটাই শুরু। না আমি ব্যবসা করিনি, আমি পাইলেই বেশি। এই গরুটা যখন আমি কিনলাম 67,000 টাকা দিই, গরুটা মূলত ছোট, তারপরে গরুটা দেখতে দেখতে ধামকের বাড়ি কেমরেই বাড়া শুরু করে দিল। বাড়া যখন শুরু করে দিল, সেখন আমার মহল্লার লোক বলি যে এত জোরে এই গরুটা বাড়ছে, তো গরুটা বিশাল গরু হবে। আর এর ফিটেস আছে 1 নম্বরের ফিটেস, কোনো জায়গায় খুঁত নেই গরুটার, কোনো একটা অংশের কোনো জায়গায় একটা লোক এসে বলতে পারেনি এই গরুটায় অমুক জায়গায় খুঁত, কোনো লোক খুঁত করেন। আর এত জোরে যে বাড়ি গেল 2 বছরে একটা ধামকের বাড়ি গেল, 6টা দাঁত, 6 দাঁত। ওইটা আছে আমার মাপা না, স্কেল করা না, আমার টার্গেট হচ্ছে 1 টন, 1 টন আমার ঊর্ধ্বেও যাবে, আমার হিসাবে ঊর্ধ্বেই যাবে, আমি কমই বলছি। জি, বাংলা করলে 27 মন হয়, কেজি করলে 25 মন হয়। না ইচ্ছা নাই, ইচ্ছা ছোট ছোট গরু খুব পরিশ্রমের মধ্যে থাকে, এই কারণে এইসব শ্রম দেওয়ার আর মানে ভাল লাগে না। এত বড় গরু নিয়ে যা রিক্স, লাগাই আনাও রিক্স, টাকা পয়সা নিয়ে যাওয়াও রিক্স। একটা বাইসেন কিছু না কিছু হয়ে গেলে দেখেন, আমরা একটা মধ্যম সাইজের গৃহস্থ মানুষের ছেলে, কিছু না কিছু হয়ে গেলে একটা সমস্যা, কি চাচা সমস্যা না? তাই জন্য এত বড় গরু পালা ঠিক না। আর বহুত সাংসং আছে, ওই তার আছে ব্যবসা বাণিজ্য আছে, এই জন্য এত বড় গরু আর পাইলব না, ছোট ছোট গরু পাইলব, ছোট ছোট। না আমি কৃষি কাজ করি না, 10 গ্রাম খুঁজে এরকম করে আমরা পাইনি। বহুত লোক আমার বাড়ি দেখতে আইছে, বহুত জায়গাতে লোক আইছে দেখতে। অভিযোগ যে গরুটা খুব সুন্দর ভালো, গরুটা এত তাড়াতাড়ি উঠলে এই তাদের খুব আশঙ্কা। বহুত লোক আইছে তোলার সময় দেখতে, বহুত লোক, সবার পছন্দ গরু উঠছে, আজ দেখতে যাবো। বের করেছি এর আগে, কিন্তু এই 6 মাস আমি কাজের ঝামেলায় বাইর করিনি কো, কিন্তু বাইর করলে ঠেকাইনি যাইতো না। এক 10টা আমার বাড়ির ফ্যামিলির যা লোক চারদিক বলতাম নড়িনি দাঁড়া থাকার, আমি একলা ধরে রাখতাম, তাই খুব গুতাগুতি। তারপরে হাফ টাফ লেগে গেলে সেখন শান্তশিষ্ট হয়ে যাইতো। কাস্টমার যদি নেয় সূক্ষ্ম দাম দিই তাহলে ভালো। আমরা আইসে এত বড় বড় গরু, ঢাকার শহরের লোক সবাই আত্ম যাচ্ছে, এত বড় গরু, গরু কাটবে তো, আমি সেই চিন্তা করছি যে নেবে তো, দাম শুনলে আবার মানুষ অবাক হয়ে যাবে না তো। কারণ একটি গরুটা পালাও কিন্তু কঠিন আছে, 2 বছর আমি পাশে শ্রম দিচ্ছি, বিশাল ব্যাপার। এই দেখেন আইসে এক সপ্তাহের ইতি আইসে, টার্গেটে আইসি, না বিক্রি না হলে আমার কিন্তু গরুটা ফেলি দেওয়া জিনিস না, পচা জিনিস না, আমার ঘুরে বাড়ি নিয়ে যাইতে হবে, সেই টার্গেটে আমি আইসি। কিন্তু এই গরুটা আনতে আমার 40,000 টাকা খরচ, খালি ক্যারিং খরচ আমার 40,000 টাকা, 19,000 টাকা গাড়ি ভাড়া, এখানে আড় ভাড়া মনে হয় 10,000 টাকা, 7,000 টাকা নেবে। এবার আমি 3টি লোক আইসি, তাতে খাওয়া খরচ, থাকা খরচ, আমার 40,000 টাকা পড়ে যাবে।
কুষ্টিয়া, কুষ্টিয়া মিরপুর থানা। না দামটা হয় না, আসছে লোকজন দেখছে শুনছে, না দেশে দাম হয়নি, কারোর সাহসই হয় নাকি গরুটার দাম বলা, এত বড় গরুর দাম কোন মার্কেটে খাবো, ধারণা এখন বলা যাচ্ছে না, বেচা কেনার ভিতরে 15 লাখ না, এটা বলা যায় না, এটা হচ্ছে দাম দরের ভিতরে বললেই ভালো হয়। আমার টার্গেট, আমি দাম হাঁকাচ্ছি 15 লাখ, 12 লাখ টাকা হলে আমি ছেড়ে দেবো। 01760659014। আমার অনুভূতি, আমি সূক্ষ্ম দাম পেয়ে বিক্রি করতে পারলে আমি সন্তুষ্ট। যে বিক্রি আর যে কিনবে তাকে আমি ন্যায্য মূল্যে সেও নেবে আমার ঠিক, বেশি হাঁকাহাঁকি করবে না, কিন্তু তাকে আমি সৌন্দর্যভাবে দিয়ে দেবো, বেশি ফিল্লিবাজি কথাবার্তা বলা ঠিক না।